আসলেই তো ছেলেটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। তুমি আমার সাথে দেখা করবা?
কোন জায়গায়?
কোথায় দেখা করবো জান?
কোন ক্লাব?
এই যে ভাইয়া, এই ভাইয়া, শোনেন তো।
কি আপা কিছু বলবেন? হঠাৎ ডাক দিলেন,
হ্যাঁ ভাই, আপনার সাথে জরুরি কথা ছিল তো, তার জন্য ডাক দিলাম।
বলেন কি বলবেন?
আপনার সাথে ঘুরে একটা ছেলে আছে না?
ও আমার সাথে ঘুরে ওই রতনের কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, রতনের কথা বলতেছি। মানে আমার সাথে মেসেঞ্জারে একটু রিলেশন হয়েছে তার সাথে, তো আপনারা তো দুইজন ভালো বন্ধু, আমার সাথে একটু দেখা করাই দিতে পারবেন?
এত সুন্দর একটা মাইয়া বুবার লগে প্রেম করে। ঠিক আছে তাহলে আমি ওর লগে কথা বললে আপনার লগে দেখা করাই দিব।
আচ্ছা, কেমন আছেন ভাইয়া?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কখন আসছেন আপনারা?
আমরা তো অনেকক্ষণ হয়েছে আসছি, এসে এনে বসে রয়েছি।
বাড়ির থেকে বেরোতে একটু লেট হয়েছে আমার।
আচ্ছা তাহলে আপনারা দুজন কথা বলেন,
আচ্ছা যান।
সাইডে আসছি আসতে।
তো মানে কেমন আছো তুমি? অনেকদিন মেসেঞ্জারে যোগাযোগ করে আজকেও দেখা হলো, কেমন লাগতেছে তোমার? তোমার ভাই বোন মা বাবা আছে সবাই? কয়জন তোমার ভাই বোন? তিনজন। এমনি কথা কয় কে, বোবা নাকি? কথা জিগাই কিছুই কয় না, খালি ইশারা করে। তুমি কি বোবা?
এতদিন বোবার সাথে প্রেম করলাম আমি। আচ্ছা তুমি দাঁড়াও, আমি ভাইয়ার সাথে একটু কথা কই। হ্যাঁ এ ভাইয়া একটু একদিকে আসেন তো। ওই যে ওই লোক আপনার বন্ধু, ঠিক আছে, সে কি বোবা, কথা বলতে পারে না? আমি যেটাই জিগাই খালি ইশারা করে।
হ আপা, হ আপা, ওই বোবা কথা বলতে পারেন
আগে কইলেন নাকি এই কথাটা?
না, আগে বলি নাই, কিন্তু ছেলে হিসেবে অনেক ভালো, আপনার অনেক ভালোবাসে।
ভালো হোক, একজন বোবা মানুষের সাথে আমি কেমনে থাকবো বলেন? কথা বলতে পারে না, একটা জিনিস জিগাইতেছি বায়া করতেই আছে, তো কেমনে এর সাথে থাকবো? এটা আগে বললেন না কি জন্য?
না, ওই অনেক আপনারে পছন্দ করে, অনেক ভালোবাসে আপনারে।
ভাই আমি ভালোবাসাতে কি করব, সে যদি আমার সাথে কথাই না বলতে পারে?
কথা বলতে পারে না, আল্লাহ ওরে কথা বলার সেরকম ইয়া দেয় নাই।
তো এই কথাটা আগে বলবেন না, শুধু শুধু আমার সময়গুলো নষ্ট হইলে আর পিছনে।
আগে বললে তো তাইলে আপনি এ করতেন না, ওই অনেক কষ্ট পাইতো। বোবা হয়েছে তাই কি হয়েছে, ওরও তো মন মানসিকতা আছে না।
তাই কি আমি একজন বোবার সাথে থাকবো এইভাবে? কথা বলতে পারে না কিছু না, আমি শুধু শুধু সময়গুলো নষ্ট করলাম। আচ্ছা ভাই তাহলে আপনি চলে যান, আমিও চলে যাবো বাসায়।
আচ্ছা তাইলে ঠিক আছে।
চলে যান। এই শোনো, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আবার একদিন দেখা হবে। আমি চলে যাচ্ছি। ছাড়ো হাত।